আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাড়িতে এসেই প্রায় প্রতিদিন সকালে এমন একটা দৃশ্য দেখে আমার ঘুমটা ভাঙে। খুব মায়ার একটা দৃশ্য, তো আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি। সকালে হাত মুখ ধুয়ে বসে আছি, আম্মা একটু কুলের আচার এনে দিয়েছে এখানে, তো আমি সেটাই খাচ্ছিলাম। ওদিকে সকালে নাস্তা করেছি, সে বাটিটা ওভাবে আছে, একটু চটপটে খেয়েছি সকালে। বাড়িতে যে গরম, সারাক্ষণ এই সোলারের ফ্যানটাই আমার একমাত্র ভরসা। আমার নানার বাড়িতে না অনেক গরম, আরও টিনের চাল, দুপুরের দিকে না একদম ফ্যান চালানোই যায় না, সিলিং ফ্যান চালালেই মনে হয় যেন আগুন পড়ছে। তো সবসময় আমার মুখের কাছে এই সোলারের ফ্যানটাই আমি দিয়ে রাখি। আর এদিকে আম্মা ঘরটা ঝাড়ু দিচ্ছে। সকাল সকাল আম্মা বসে গেছে এখানে মেহেদি পাতা বাটতে। আমি এমনিতেই মেহেদি হাতে কম দিই, তো বাড়িতে আসলে না আম্মা বেটে দেয়, তো আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও মেহেদি দিতে হয় হাতে, কারণ এত কষ্ট করে আমার আম্মা যেহেতু বাটে। তো আম্মা এদিকে মেহেদি পাতা বাটছে আর আমি এদিকে না গাছের আমটা দেখছি। এবার প্রায় গাছে বেশ একটা আম হয়নি, কিন্তু এই গাছটাতে এত আম হয়েছে দেখেই মনটা ভালো হয়ে গেছে। গাছটা বেশি বড় না, কিন্তু আম যেন থোকায় থোকায় ঝুলে আছে এরকম আঙ্গুরের মতো। ভাবছি গাছ থেকে আম পেড়ে আম মাখিয়ে খাবো বিকালের দিকে, টাটকা আম মজা লাগবে খুব। তো ওদিকে আম্মা ডাকছে আর আমি এদিকে বাধ্য মেয়ের মতো হাতে পায়ে মেহেদি মেখে বসে আছি। এখন তো আর একদম নড়াচড়া করা যাবে না, গোসলের আগে শুকাবে কি না কে জানে। নুপুরটা দু একদিন পরেছি, তাতেই কেমন একটা কালো কালো হয়ে গেছে। গোসল করে এবার বসে গেছে দুপুরের খাবার খাওয়ার জন্য। এখানে আছে মাছ ভাজা, ট্যাংরা মাছ আছে আর পাঙ্গাস মাছ আছে, দুইটা মাছই আমার পছন্দ। আর এখানে আছে পুঁই শাক ডাল দিয়ে। পুঁই শাকে এত লবণ হয়ে গেছিলো আমরা না কেউ খেতে পারিনি। আর আছে কুমড়ার তরকারি, কুমড়া, সজিনার ডাঁটা আর পাঙ্গাস মাছ। তো আমি এখানে বেশ অনেকগুলো ভাত নিয়ে নিয়েছি, এবার দুপুরের খাওয়াটা খাবো। বাড়িতে এসে যে এত অলস সময় কাটছে, দিন মানে অকাজের ভিতর দিয়ে চলে যাচ্ছে।
তো ফ্রিজে একটু মাংস ছিল, সেটা বের করে এখন গরম করা হলো। আর রাতে খাবারে আছে এখানে হলো দুপুরে সেই কুমড়া তরকারি, মাছ ভাজা আর মাংস। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।